নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, আগামী আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার শুরু হচ্ছে শ্রাবণ মাস। অ্যাকচুয়ালি এটা আমাদের বাঙালিদের পঞ্জিকা মতে, কারণ হিন্দি যে ক্যালেন্ডার আছে সেই অনুযায়ী শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। তো আজকের মূল আলোচ্য বিষয় হলো যে আমরা মহাদেবের প্রিয় ফুল, প্রিয় ফল সব কিছু দিয়ে মহাদেবকে পুজো করব, আরাধনা করব। কিন্তু একটা ফুল মহাদেবকে যদি দেন, উনি এতটাই রুষ্ট হবেন যে আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যের জীবনকে ধ্বংস করে দিতে পারে। সেই ফুলটার নাম হচ্ছে কেতকী ফুল। এই কেতকী ফুল, এই শ্রীমৎ দেবী ভাগবত যে বইটা আছে তার তেত্রিশ অধ্যায়ের পঞ্চম স্কন্ধে উল্লেখ আছে যে মহাদেব এই কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিল। উনি বলেছিলেন যে ব্রহ্মা তোমাকে আমার মস্তক থেকে প্রাপ্ত হয়নি, বরং পথিমধ্যে তোমার প্রাপ্ত হয়েছে, কিন্তু এই মিথ্যে কথা বলার জন্য আজ থেকে তুমি আমার পুজোয় পরিত্যক্ত হলে। তাই শিবের পুজোয় কোনো দিন কেতকী ফুল ব্যবহার করবেন না।